আরে সামিয়া যে।
আপনি আমার দেখা তো অবাক হইলেন যে?
না না, অবাক হই নাই।
না, আপনি তো অবাক হয়েছেন, এমন অবাক হয়েছেন মনে হলো আজব কিছু একটা দেখে ফেলাইছেন।
না, তোমারে তো সচরাচর বাইরে দেখা যায় না সেজন্য।
কেন, আপনি কি আমার বাইরে আশা করেন?
হ্যাঁ,
না, কইতেছিলাম আপনি কি চান মাঝে মাঝে আমি বাইরে আসি?
এইখানে তো আসলে আমার চাওয়া না চাওয়ার কিছু নাই, কিন্তু মাঝে মাঝে ভাবি তুমি সারাক্ষণ বাড়িতে থাকো কেমনে কি মানে।
ও বাবা, আপনি তাহলে আমার কথাও ভাবেন?
আচ্ছা, তোমার না সাইকেল কেনার কথা ছিল, সাইকেল কেনো নাই?
কিনি নাই।
ও,
ও মানে জিগাইবেন না কেন কিনি নাই?
জিগাইলাম কেন কিনো নাই?
আপনার লেগা।
আমার লেগা?
হ, আপনার লেগা। অনেক চিন্তা করে দেখলাম শুধু শুধু আপনার কষ্ট দিয়ে লাভ নেই। আপনি মেলা ব্যস্ত মানুষ, পোলা পাইনে পড়ান, ক্ষেত খামারে মানুষ লাগায় কাম করান, তার উপর আবার সবচেয়ে বড় কাজ আপনি তো পরোপকারী, এর উপকার করেন ওর উপকার করেন। তার মাঝে যদি আপনি আমার সাইকেল চালাইতে শিখাইতে আসেন, আপনার উপরে মেলা প্রেশার পড়ে যাব।
আরে না না, এখানে তো প্রেশারের কিছু নাই,
তাই কি আমি সত্যি সত্যি সাইকেল কিনবো?
সেইটা আসলে তোমার ব্যাপার।
থাক, এত টেনশন করতে হইব না, আমি সাইকেল চালানো শিখুম না, এইসব কাজ আমার দেওয়া হইব না। কি হইছে, আপনি কিছু কইতেছেন না যে?
মানে কি কমু,
এই যে আমি সাইকেল চালানো শেখানোর ব্যাপারটা বাদ দিলাম, কাজটা ভালো হলো নাকি খারাপ হলো?
দেখো সামিহা, তোমরা বড় লোক মানুষ, তোমাগো শখ আহ্লাদ এইসবের কোনো ঠিক ঠিকানা নাই। তোমাদের মনের ইচ্ছা অনিচ্ছা হইল শরতের মেঘের লাহান। আমরা গরিব মানুষ, আমরা শুধু তাকাই দেখতে পারি, আর কিছু করার থাকে না।
আলটিমেটলি ইনডাইরেক্টলি কিন্তু আপনি আমার এই খোঁচাটা মারলেন। বড় লোকের ঘরে জন্ম নেওয়াটা কি দোষের? দোষের কিছু না, আসল হইতেছে আমার মন, আমার মনটা বড় কিনা সেটা দেখে। আসি।
বড় লোকের এটাও একটা স্বভাব, কোন কথায় যে মাইন্ড করব আর কোন কথায় যে খুশি হইব বোঝা বড় মুশকিল।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।